আজ আমরা ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় নির্বাচন ও প্রতিনিধিত্ব থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে চলে এসেছি, যেই প্রশ্নগুলো পশ্চিমবঙ্গের বেশিরভাগ স্কুলে সাধারণত পরীক্ষার সময় দিয়ে থাকে। তো আমি বলবো যে এই প্রশ্নগুলো অন্তত পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার হলেও দেখে যাওয়া উচিত। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও যদি আমাদের পরিবারে যুক্ত না হয়ে থাকো, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। তো এই অধ্যায় থেকে তোমাদের একটা 2 marks এবং একটা 4 মার্কসের কোশ্চেন আসবে, যেটা তোমরা অলরেডি জানো, অথবা থাকবে কি না এটা স্কুলের উপর ডিপেন্ড করে। স্কুল চাইলে অথবা দিতে পারে, না চাইলে দেবে না। অর্থাৎ গত বছরের যে কোশ্চেনগুলো দেখেছি ওখানে এমনই দেখেছি যে কিছু স্কুল অথবা দিয়েছে, কিছু স্কুল দেয়নি। আরও একটা তোমাদের কোশ্চেন থাকে, সেটা হচ্ছে এর বাইরে কি কিছু আসবে না, এগুলো পড়লেই কি হয়ে যাবে, তার উত্তর আমরা শেষে দেবো। ওকে, যাই হোক, প্রথমে আমরা দেখে নিই 4 মার্কসের কী কী কোশ্চেন আসছে। 1 নম্বর, ভারত সরকারের নির্বাচনে পিআর সিস্টেমের পরিবর্তে এফপিটিপি সিস্টেম গ্রহণ করেছে কেন? ওই যে পিআর আর এফপিটিপি, সংখ্যাগরিষ্ঠ সমানুপাতিক ও সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি, এই দুখানা পদ্ধতির কথা এখানে বলেছে। অর্থাৎ সমানুপাতিক পদ্ধতির পরিবর্তে সংখ্যাগরিষ্ঠ পদ্ধতিটা কেন গ্রহণ করেছে সেটাই জিজ্ঞাসা করেছে। তো কোশ্চেনটা যদি ওই বাংলাতে লিখে দেয়, আমরা শর্ট ফর্মে লিখেছি, তো খাঁটি বাংলায় যদি বলে সেটা বুঝে নিও। ওকে, নেক্সট 2 দাগ। ও হ্যাঁ, এই কোশ্চেনটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে পড়ছে। ওকে, ভিভিআই। যাই হোক, নেক্সট, নির্বাচন কমিশনের গঠন ও কার্যাবলী উল্লেখ করো। 3 নম্বর, নির্বাচন কমিশনের স্বাধীনতা ও নিরপেক্ষতা রক্ষার পদ্ধতিগুলি আলোচনা করো, এটাও খুব ইম্পর্টেন্ট। ওকে, হ্যাঁ, এই যে 2 নম্বর কোশ্চেনটা বললাম, কিছু স্কুলে দেখা গেছে শুধু গঠন চেয়েছে, আবার কিছু স্কুলে চেয়েছে শুধু কার্যাবলী। ওকে, নেক্সট 4 নম্বর, সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতির সুবিধা অসুবিধা লেখো। এটাও বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটা স্টার তুমি দিয়ে রাখতে পারো। এখন বলে রাখি, এখানে যে বড় কোশ্চেনগুলো দিয়েছি এর উত্তরগুলো তুমি TPG এক্সক্লুসিভ অডিও সিরিজে পেয়ে যাবে, যার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। ওখানে Pdf notes এর লিঙ্কও দেওয়া রয়েছে, যেখান থেকে তুমি ডাউনলোডও করে নিতে পারবে, তো দেখে নিও। ওকে, আরেকটা জিনিস, এই যে বড় কোশ্চেনগুলো দিয়েছে, এই বড় কোশ্চেনের কিছু অংশ তুলে দিয়ে 2 মার্কসের কোশ্চেনও আসতে পারে, তো বড় কোশ্চেনগুলো ভালো করে পড়বে। ওকে, এবার আমরা দেখি 2 মার্কসের কী কী কোশ্চেন রয়েছে। প্রথমে নির্বাচন কমিশনের দুটি ত্রুটি উল্লেখ করো। এই কোশ্চেনটা একটু ঘুরিয়ে আসতে পারে, ঘুরিয়ে এসে বলতে পারে নির্বাচন কমিশনের দুটি সীমাবদ্ধতা উল্লেখ করো বা সীমাবদ্ধতা লেখো। ওকে, নেক্সট 2 দাগ, এফপিটিপি সিস্টেম কি, ওই যে সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি কি, এর দুটি করে সুবিধা অসুবিধা লেখো। ওকে, 3 দাগ, সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি বা এফপিটিপি পদ্ধতি বলতে কি বোঝো? ওই যে একই জিনিস আগের কোশ্চেনেও দিয়ে দিচ্ছি, একটু রিপিট হয়ে গেছে।
এই পদ্ধতির উদ্ভব কবে কোথায় প্রথম ঘটে? নেক্সট 4 দাগ, ভারতের নির্বাচন কমিশনের দুটি কাজ। এই কাজের মধ্যে অনেক কিছু পড়ে নেবে, আশা করছি পড়া হয়ে গেছে অলরেডি। নেক্সট, ভারতের বর্তমান নির্বাচন কমিশনারের সংখ্যাগত এবং এদের কার্যকাল সম্পর্কে লেখো। অর্থাৎ এরা কত বছরের জন্য নির্বাচিত হয়, কিভাবে নির্বাচিত হয়, এদের মেয়াদ কত, এইসব জিনিস একটু ঘুরিয়ে আসতে পারে। গঠন চেয়েছে ও মেয়াদ সম্পর্কে লেখো। দেখো গঠন বলতে যখন বড় কোশ্চেন আসবে আমরা বিস্তারিত লিখব, যখন ছোট কোশ্চেন আসবে তিনজন, যার মধ্যে একটা মুখ্য নির্বাচন কমিশনার আর দুজন নির্বাচন কমিশনার, টোটাল তিনজন রয়েছে, এটাই লিখবো। ওকে, যখন 2 মার্কসের কোশ্চেন আসবে আর যখন এটা 4 মার্কসের কোশ্চেন আসবে এটাকে একটু বিস্তারিত লিখতে হবে, বোঝা গেল? নেক্সট 6 নম্বর, সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতির দুটি বৈশিষ্ট্য লেখো। 7 নম্বর, ভারতের নির্বাচন কমিশনের বিচার সংক্রান্ত কার্য কাকে বলে, এটাকে একটা স্টার দিয়ে রাখতে পারো। নেক্সট, পিআর সিস্টেম বা সমানুপাতিক প্রতিনিধিত্বের নীতি বলতে কি বোঝো? ভারতবর্ষের কোন কোন নির্বাচনে এই পদ্ধতি ব্যবহার করা হয়? এটা ইম্পর্টেন্ট। 9 দাগ, সংবিধানের কোথায় নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনারকে? এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 10, সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে কি বোঝো? ভারতে এই পদ্ধতির ব্যর্থতার ক্ষেত্রে দুটি কারণ লেখো। অর্থাৎ এই যে সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকার, এই যে ব্যাপারটা, এই যে ধারণাটা কিছু ক্ষেত্রে ভারতে ফেল হচ্ছে, তা কি কারণে ফেল হচ্ছে তার দুটো কারণ লিখতে বলছে। এটাও খুব সুন্দর প্রশ্ন। নেক্সট, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা বজায় রাখার জন্য যে কোনো দুটি শর্ত লেখো। ওই যে বড় কোশ্চেন করলে এটাও কিছু ক্ষেত্রে হয়ে যাবে। বড় কোশ্চেন দিয়েছিলাম এ নিয়ে, হ্যাঁ দিয়েছিলাম 3 নম্বর কোশ্চেনটা, তাই না? নেক্সট 12 নম্বর, ড্রপ কোটা কি? 13 নম্বর, মুখ্য নির্বাচন কমিশনারের অপসারণ পদ্ধতিটি আলোচনা করো। কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, কে কোন পদ্ধতিতে মুখ্য নির্বাচন কমিশনারকে পদচ্যুত করতে পারেন, একই প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে। 14, কত খ্রিস্টাব্দে এবং কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোট অধিকারের বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়? এটাও খুব সুন্দর কোশ্চেন। 15, সাধারণ সংখ্যাগরিষ্ঠতার পদ্ধতি ও সমানুপাতিক পদ্ধতির মধ্যে দুটি পার্থক্য লেখো। নেক্সট 16 দাগ, ইভিএম এর পুরো কথা কি? ভারতে কোন সাধারণ নির্বাচনে প্রথমবার ইভিএম ব্যবহার করা হয়? 17 দাগ, ভারতের সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার সাফল্যের কারণ। ওই যে শুধু যে ফেল হচ্ছে এমন নয়, কিছু কিছু বিষয়ে সফলতাও লাভ করেছে, তার কি কারণ? দেখো এই যে বিষয়টা, এই ধারণাটা যে সফল হচ্ছে না ফেল হচ্ছে, বিভিন্ন ব্যক্তিরা বিভিন্ন দিক থেকে মতবাদ দিয়েছে। যারা বলছে সাফল্য হচ্ছে, কি কারণে সফলতা পাচ্ছে বলে মনে করেন তারা, সেটা বলতে হবে। আর যদি বলে ফেল হচ্ছে, তো কি কারণে ফেল হচ্ছে তার দুটো কারণ দেখিয়ে দিতে হবে, অর্থাৎ তারা কি কারণ দেখাচ্ছে। ওই বইয়ে তো পেয়েই যাচ্ছ। যাই হোক, 18 নম্বর, ভারতের মুখ্য নির্বাচন কমিশনার কার দ্বারা নিযুক্ত হন? ভারতের রাজনৈতিক দলগুলোকে স্বীকৃতি প্রদান করেন কে? এই জিনিসটা গেল। এবার আবারও শেষে বলে রাখি যে আমাদের কমিউনিটিতে যুক্ত হতে গেলে এইগুলোকে স্ক্যান করে নিতে পারো। আর তোমাদের যে সম্পূর্ণ কোর্স রয়েছে ফ্রিতে ইউটিউবে আপলোড করা রয়েছে, 1 নম্বর স্ক্যান যদি স্ক্যান করো, স্ক্যানার যদি স্ক্যান করো তাহলে তুমি প্লেলিস্ট পেয়ে যাবে লেকচার ক্লাসের। 2 নম্বরটাই TPG exclusive audio series, যার ডেসক্রিপশানে পিডিএফ দেওয়া রয়েছে, অর্থাৎ ওই অডিও সিরিজের ডেসক্রিপশানে কী দেওয়া রয়েছে, পিডিএফের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে, নোটসের পিডিএফ নিশ্চয়ই। 3 নম্বর অনুশীলনী সমাধান করা রয়েছে ওর প্লেলিস্ট। 4 নম্বর কি, ভবিষ্যতে যে মক টেস্ট দেবো পরীক্ষার আগে মক টেস্টের কোশ্চেন এই প্লেলিস্টেই দেবো, তো দেখে নিও। এবার বলি যে সেই কোশ্চেনটার অ্যান্সার 100% কমন কিনা, এর বাইরে কিছু পড়তে হবে কিনা। হ্যাঁ, পড়তে হবে, 100% কমন এটা নয়। তার কারণ কি, আমি 100% কমন দিতে পারি না, কারণ আমি কোশ্চেনই করছি না। আমি যদি কোশ্চেন করতাম বলতাম যে 100% কমন। 100% কমন মাত্র একজন দিতে পারে, সেটা হচ্ছে তোমার স্কুল টিচার, যেহেতু তিনি কোশ্চেন করছেন, তাই না? ইউটিউবে অনেক জায়গায় দেখবে এই 4টে 5টা 6টা কোশ্চেন পড়ে যাও, এর বাইরে কিচ্ছু আসবে না, 100% কমন পাবেই। মনে রাখবে তারা কয়েকটা ভিউজের জন্য তোমাদেরকে মিসগাইড করছে। আমি সেটা চাই না। আমার মনে হয় যে আমি যদি এইভাবে বলি কিছু ভিউজ তো পেয়ে যাব, কিন্তু তোমাদেরকে একরকম ঠকাবো, সেটা তো উচিত নয়, তাই না? তাই জন্য আমি 100% কমন বলতে পারি না। যাই হোক, ওই স্ক্যামের মধ্যে যেও না, অর্থাৎ 100% কমনের মধ্যে একটু পরও দেখো হয়ে যাবে। আর হ্যাঁ, তোমাদের স্কুল টিচার যদি বলে দেখ এটা খুব ইম্পর্টেন্ট, ওই কোশ্চেনগুলোকে বেশি গুরুত্ব দিও, ওকে? না হলে শেষে বলবে যে আমি জানি মানুষ মাত্রই ভুল হয়, তখন আমার আবেগটা কাজ করেছিল, বিবেকটা কাজ করেনি, সে একটা মিমস রয়েছে না, ওকে? যাই হোক, আজকে এই পর্যন্ত।